হ্যালো বন্ধুরা, welcome to my channel রান্নাঘরের গল্পকথায় তোমাদের সকলকে স্বাগত। প্রচণ্ড গরমের পরে দুদিন সন্ধ্যাবেলায় যখন বৃষ্টি হতে শুরু করলো তখন মনটা একটু অন্য কিছু খেতেও চাইলো। তাই আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি, নতুন বলবো না, এটা বিহারের একটা ফেমাস রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমি করে দেখাবো ছাতুর পরোটা। আজকে ডিনারে এটাই আমাদের মেনু, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ছাতুর পরোটা করতে কী কী লাগবে দেখে নেওয়া যাক। কিছুটা পরিমাণে কুচানো রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সরষের তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। আমি ছাতুটাকে প্রথমে সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর কিছুটা পরিমাণে জোয়ানটাকে আমি হাতে ঘষে দিয়ে দিলাম। যখন আমি ছাতুর পুরটা মাখাতে শুরু করব আচার দিয়ে, তখন যদি ভালো করে মাখানো না যায় তখন আমি একটু সরষের তেল দেব। তোমরা চাইলে সরষের তেল নাও দিতে পারো, বেশি করে আচার দিলেও হবে। আবার কেউ কেউ এর মধ্যে মিষ্টি দেয়, আমি মিষ্টিটা দেবো না, কারণ আচার দিয়ে করবো বলে মিষ্টিটা আচারের মধ্যে দেওয়াই থাকে। তোমাদের যদি আচারে দেওয়া মিষ্টি দেওয়া না থাকে তাহলে তুমি দুদানা মিষ্টি দিতেও পারো। আমার যখন মাখা হচ্ছিল তখন আমি সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে ভালো করে মেখে আমি পুরটাকে রেডি করে রাখবো। দেখো আমার পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। এইভাবে মাখিয়ে নিতে হবে হাতে, সমস্ত যাতে ছাতুটা মাখা হয়ে যায়। ছাতুটা আমার মাখা হয়ে গেছে। আমি এবার ওটাকে একপাশে সরিয়ে রেখে আমি এবার আটাটাকে নিয়ে নেব। আমি আটাটাই ফেভার করেছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। আটার পরোটাই আমার বেশি ভালো লাগে। আটাকে আমি কোনো রকম ময়াম দেবো না, ময়াম ছাড়াই আমি আটাটাকে মাখবো। শুধু সামান্য একটু লবণ দেবো। লবণটা দিয়ে আমি ভালো করে সমস্ত মেখে নেওয়ার পরে আমি জল দিয়ে আস্তে আস্তে করে ডোটা তৈরি করে নেব। এমনভাবে ডোটা তৈরি করব, খুব শক্তও না খুব নরমও না, যেমন আমরা রুটি তৈরি করি সেরকমভাবেই আমি ডোটাকে মেখে নেব। তোমরা চাইলে ময়দাও নিতে পারো, ময়দাকে ময়াম দিয়ে নেবে অবশ্যই, নাহলে ময়দাটা চিমড়ে হয়ে যাবে। সেই জন্য আমি আটাটাকেই নিয়েছি। আটার পরোটা খেয়ে দেখো তোমাদের কেমন লাগবে বলো বন্ধুরা কমেন্ট করে। আমি এইভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেব। আটাটা প্রায় আমার মাখা হয়ে এসেছে। আটাটা মাখা হয়ে গেলে পরে আমি কিছুক্ষণের জন্য এটাকে বিশ্রামে রেখে দেব। আধ ঘন্টা বাদে আমি ফিরে আসবো যখন, তখন দেখা যাবে আটাটা বেশ নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, আটাটা আমার কি সুন্দর সফট হয়ে গেছে। এবার আটা থেকে আমি সামান্য পরিমাণে আটা নিয়ে লেচি কেটে নেব। এই লেচিটাকে একটা শেপ দিয়ে নেব, কিন্তু তোমরা চাইলে এটাকে তোমরা বেলা চাকটাতে বেলেও ছোট্ট রুটির মতন করে নিয়েও শেপ দিতে পারো, কিন্তু আমি এটা হাতের সাহায্যে শেপ দিয়ে নেব, বাটির আকারে তৈরি করে নেব। আর ছাতুর থেকে কিছুটা পরিমাণে ছাতুর পুরটা নিয়ে আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। বাটির মধ্যে দিয়ে বাটির মুখটাকে আমি এমনভাবে বন্ধ করব যাতে ছাতুর পুরটা ভেতরে থেকে যায়, বাইরে থেকে কোনো রকমের ছাতুর পুর বেরিয়ে না আসতে পারে। এইভাবে চেপে চেপে আমি বাটির মুখটা বন্ধ করে দিলাম।
এইরকমভাবে আমি সমস্ত লেচিগুলো বাটি আকারে তৈরি করে নিয়ে এরকম একটা শেপ দিয়ে নেব এবং তার মধ্যে সমস্ত কিছুর মধ্যে আমি পুর দিয়ে ভরে এরকম তৈরি করে নিলাম। আমার রেডি হয়ে গেল সমস্ত কিছু তৈরি করা। দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা বেলনা চাকতা নেব, নিয়ে আমি এগুলোকে বেলতে শুরু করব। আমি তেল দিয়ে বেলবো না, ময়দা দিয়েই বেলবো।
কি রে
আমি আটার মধ্যে নিয়ে নিলাম এক একটা গোলা, নিয়ে একটু এপিট ওপিট করে নিয়ে আমি বেলনায় বেলে নেব।
দিদিভাই, কি রে?
বেলনায় যখন আমি বেলবো এটাকে খুব নরম হাতে বেলতে হবে, খুব চাপ দিয়ে বেললে পুরটা বেরিয়ে আসতে পারে। যতটা পরিমাণে হালকা করে বেলা যায় ততটা পরিমাণে হালকা দিয়ে হালকা করেই বেলতে হবে। এইভাবে আমি দেখো আমার কিন্তু একটুও পুর বেরোয়নি, এভাবে আমি হালকা করে বেলে নিলাম। আমার বেলে নেওয়া হয়ে গেলে পরে আমি ফ্রাই প্যান গরম করে তার উপরে দিয়ে দিলাম। এবার ভালো করে পরোটাটাকে সেঁকে নেব। এপিট ওপিট সেঁকে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে আচারের তেল দিয়েই ভাজবো। আচারের তেল দিয়ে ভাজার জন্য খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধটা তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারছি না, কিন্তু তোমরা যদি চাও ভিজে খেতে পারো এরকম, আর যদি না চাও ঘি কিংবা সাদা তেল কিংবা বাটার যে কোনো কিছু ব্যবহার করতে পারো।
কখনো বলবে না যে ভালো বুদ্ধি দিবি, ফোন দিই, সেটা বলবে না।
তোমাদের যেটা ভালো লাগবে সেটা দিয়েই তোমরা করতে পারো।
তুমি আগে দাও, এটা যখন হবে না তখন দিচ্ছি, এটা
আমার মনে হলো যখন এটা আচারের তৈরি তখন আমি আচারের তেল দিয়ে এটা ভাজতে শুরু করলাম। এইভাবে আমি সমস্ত পরোটা ভেজে নেব। কিন্তু পরোটাগুলো ভাজার সময় আমাকে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন একদম লো থাকে, না হলে ভেতরটা ঠিকঠাক করে ভাজা হবে না। আমি বারবার উল্টে পাল্টে এরকম করে ভেজে নেব। যখন আমার বেশ একটা কালার চলে আসবে তখন আমার ভাজা হয়ে যাবে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি সেটাকে তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে আর একটু ভাজতে পারো, আমার মনে হলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এরকম কালার চলে আসলেই হয়ে যাবে, তাই আমি এরকম করে ভেজে নিয়েছি।
বাটির মধ্যে আছে, ওই যে।
আমার সমস্ত পরোটা রেডি হয়ে গেল। আমি দই দিয়ে এটাকে সার্ভ করব। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও খেতে পারো। দই দিয়ে আমার মনে হয় বেশি ভালো লাগে। দই আর আচার দিয়ে আমি এটাকে সার্ভ করেছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা পাশে থেকো, বাড়ির সকলকে করে খাইও।